এই ফরলিতে বাস করে, কিন্তু অধিকাংশরাই এর বিপক্ষে। এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি যে আমরা সভ্য জাতিতে পরিণত হতে পারি নাই। যদিও এই কথাগুলো এখন বলার দরকার ছিল না, তবে এই উপস্থিতিতে এখানে এই এই পিয়াজা চত্বরটা আমাদের ভরা থাকা উচিত ছিল আজকে। আপনাদের সবার কাজের নির্দেশনা চিন্তা কইরা আমরা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে উপস্থিত হওয়ার জন্য সবাইকে এই জন্য এই টাইমটা দিছি, নাহলে দিতাম না। কারণ শনি রোববারে আমরা টাইম দিতে পারতাম, কারণ শনি রোববারে অন্য অন্য অর্গানাইজেশন যারা আছে তাদের সঙ্গে কথা বললে তাদের সঙ্গে আমাদের টাইমটা ফিক্সড হয় নাই, যার কারণে আমরা সর্বশহরে আমাদের প্রোগ্রাম চলতেছে। কিন্তু আমাদের আজকের উপস্থিতি আমি এখানে যা দেখতেছি এটা আসলে আশাপূর্ণ না, আশাব্যঞ্জক না। শুধু আমরা মুখে বলিয়া উড়াই, কিন্তু কাজে আসলে নাই। তা যাই হোক, আল্লাহ শুক্রিয়া, যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা হয়তোবা লাইভ করবেন, ফেসবুক করবেন, ফেসবুকে হোয়াটসঅ্যাপে যারা লাইভ করবেন তাদের জন্য ধন্যবাদ। এই কারণে কেউ ঘরে বসে বসে বাহাবা দেবে, এটা এটা একটা দাবি যে তারা অন্তত আর যাই হোক তারা অন্তত ঘরে বসে বাহা দেবে। এখানে তো অন্য কোনো সমস্যা ছিল না, এটা তো বাংলাদেশ না, এটা ইটালি। আমরা এখানে শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ আমরা প্রোগ্রাম শেষ করব।
ইনশাআল্লাহ। তবে আরেকটা জিনিস ভাই, এখানে ওই ব্যানার দুই একটা ইতালিয়ান ভাষা লেখা যায় না, তাহলে ওরাও একটু দেখতো আর কি, জিনিসটা দরকার আছে আর কি।
ইতালিয়ান ভাষায় আছে, ইতালিয়ান ভাষায় আছে। এবং আরেকটা আরেকটা কথা আছে যে ইতালিয়ান ভাষায় আছে, ইতালিয়ান ভাষায় যদি কেউ সম্ভব হয় সুন্দর করে ইতালিয়ান ভাষায় বলবেন, প্রত্যেকে মাইক্রোফোন পাবে এবং যার যার আঙ্গিকে শেষে বলবে।
এবং সরকার যে এইভাবে রক্ত চুষে খাইতেছে, হ্যাঁ হুম।
যদি লিখে নিয়ে থাকেন, নিয়ে এসে থাকেন আলহামদুলিল্লাহ, তাদেরকে বোঝার জন্য।
আচ্ছা, আমরা তো ইটালিয়ান ভাষায় কথা বলবো, এরপর ইটালিয়ান ভাষায় কথা বলাম।
যদি ওকে, অসুবিধা নেই, সমস্যা নেই, আমরা এটা আমরা এখন সেট করবো, এটা এটা এখানে সেট করব, তারপরে ইনশাআল্লাহ কথা হবে। স্লোগান দেওয়া যাবে।
সবার আগে
সঙ্গে অন্য কোনো ইসে আমরা সবাই সবার আঙ্গিকে সবার কাছ থেকে আমরা সহযোগিতা এবং রেমিটেন্সের ক্ষেত্রে আপনাদের কাছে সহযোগিতা, এটা সর্বত্র থেকে আমাদের কাছে ইয়ে আসতেছে। আমরা অন্তত হুন্ডি হোক বা দুই এক মাস খরচ যাতে বাংলাদেশে যারা থাকে তারা যাতে নিজেরা চালাই নিতে পারে, আমরা দুই একটা মাস অপেক্ষা করি ভাই, এটা সবার জন্য অনুরোধ, দুই একটা মাস অপেক্ষা করি আমার দেশের জন্য, কারণ আমার কষ্ট লাগে যে ভাইগুলা।